আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, সুদখোর কুমির ইউনূসকে চাচা ছোলা আক্রমণ হাসিনার জঙ্গিবাদী শাসক হিসেবে উল্লেখ করেন হাসিনা। জানাবো দিল্লির আশীর্বাদ পেতে যা দিয়েছে শেখ হাসিনা। সর্বশেষ জানাবো চিন্ময় কৃষ্ণের জামিন মামলা শুনানি হলো না, হতাশ বাংলাদেশের হিন্দুরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, সুদখোর কুমির ইউনূসকে চাচা ছোলা আক্রমণ হাসিনার জঙ্গিবাদী হিসেবে উল্লেখ করেন তিনি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে এবার বেলাগ্রাম আক্রমণ করলেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। ইউনূসকে সুদখোর কুমির বলেও উল্লেখ করেন তিনি। সেই সঙ্গে ইউনূসকে জঙ্গিবাদী শাসক হিসেবে উল্লেখ করেন হাসিনা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দাবি, যত তাড়াতাড়ি ইউনূসকে সরানো যাবে ততই দেশের মঙ্গল হবে। রবিবার দক্ষিণ কোরিয়া আওয়ামী লীগের কর্মী সভায় ভার্চুয়ালি ভাষণ দেন হাসিনা। সেখানেই এই মন্তব্য করেন তিনি। সম্প্রতি বাংলাদেশের মানুষের ওপরে করের বোঝা চাপিয়ে অন্তর্বর্তী সরকার সেখানে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের ওপর ভ্যাট এবং শুল্ক চাপানো হয়েছে। এই নিয়েও ইউনূসকে নিশানা করেছেন হাসিনা। তার দাবি, গ্রামীণ ব্যাংকের আয়ের কোটি কোটি টাকা কর ফাঁকি দিয়ে দেশের সাধারণ মানুষের ওপর কর চাপাচ্ছেন ইউনূস। এই কর চাপানোর নৈতিক অধিকার ইউনূসের নেই। বাংলাদেশে মন্দিরে গির্জার পাশাপাশি মাজারের উপরেও এখন হামলা হচ্ছে, তা নিয়েও সোচ্চার হয়েছেন আওয়ামী লীগের সভাপতি। এদিনে তিনি বলেন, বাংলাদেশের সবার উপর নির্যাতন হচ্ছে, ইউনূস সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। এই জঙ্গিবাদী শাসকের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। হাসিনার দাবি, এই সুদখোর কুমির মানবতা বিরোধী ইউনূসের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। এখন চারদিকে শুধু হাহাকার। আজ জাতির অস্তিত্ব হুমকির মুখোমুখি। যত তাড়াতাড়ি ইউনূসকে সরানো যাবে ততই দেশের মঙ্গল হবে। এখন মানুষ শান্তিতে ঘুমাতেও পারছে না। ইউনূস বিদায় নিলে তারা শান্তিতে ঘুমাতে পারবেন। সম্প্রতি অস্ত্র পাচার মামলায় মুক্তি দেওয়া হয়েছে বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে। যেভাবে তাকে ওই মামলায় অন্যদের মুক্তি দেওয়া হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন হাসিনা। তিনি বলেন, বঙ্গবন্ধুর খুনি এবং যুদ্ধাপরাধী সাজা মকুব করে তাদের গুরুত্বপূর্ণ পদে বসিয়েছিলেন জিয়াউর রহমান। খালেদা জিয়াও প্রধানমন্ত্রী হয়ে একইভাবে খুনিদের মন্ত্রী করেন এবং দেশে বিদেশে গুরুত্বপূর্ণ পদে বসিয়েছিলেন। এখন ইউনূস দেশবিরোধী অপরাধী এবং জঙ্গিদের জেল থেকে মুক্ত করে দিচ্ছেন। তিনি বাংলাদেশকে জঙ্গিদের অভয়ারণ্য বানিয়েছেন। বাংলাদেশে সংবিধান বদল করার সুপারিশ করছে সংবিধান সংস্কার কমিশন। সেখান থেকে ধর্মনিরপেক্ষতা কথাটি তুলে দেওয়ার প্রস্তাবও দেওয়া হয়েছে।
এই নিয়েও প্রশ্ন তুলেছেন হাসিনা। তার দাবি, জনগণের তৈরি সংবিধান বদলের চেষ্টা করা হচ্ছে। ইউনূসের সেই নৈতিক এবং আইনি অধিকার নেই। অন্তর্বর্তী সরকারের সব নির্দেশই অবৈধ বলে দাবি করেন হাসিনা। জানাবো দিল্লির আশীর্বাদ পেতে যা দিয়েছে শেখ হাসিনা। ভারতকে যা দিয়েছে সেটি তারা সারাজীবন মনে রাখবে, উক্তিটি শেখ হাসিনার। একটি গণমাধ্যম থেকে প্রকাশিত সংবাদ বলছে, বর্তমানে শেখ হাসিনা দিল্লির সমর্থনে দেশবিরোধী নানা কর্মকাণ্ড চালাচ্ছেন। তার হাতে লেগে আছে হাজারো ছাত্র জনতার রক্ত। স্বৈরশাসক শেখ হাসিনার ওই উক্তির প্রেক্ষাপটে রাজনৈতিক অঙ্গন, কূটনৈতিক মহল এবং প্রশাসন সহ জনমনে ঘুরপাক খাচ্ছে আশীর্বাদ পেতে শেখ হাসিনা ভারতকে কি কি দিয়েছিলেন। সংবাদ মাধ্যমটির অনুসন্ধান বলছে, গত 15 বছর শেখ হাসিনা সরকার ভারতের অন্তত 20টি চুক্তি ও 66টি সমঝোতা স্মারক সই করেছেন। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের তথ্যমতে এসব চুক্তি ও সমঝোতা স্মারকের অধিকাংশই একতরফাভাবে ভারতের স্বার্থ রক্ষা করে সম্পাদিত হয়েছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে 4156 কিলোমিটার সীমান্ত এলাকার মধ্যে 3271 কিলোমিটার এলাকাতেই ভারত অবৈধভাবে কাঁটাতারের বেড়া তৈরির কাজ শেষ করেছে। ভারত অত্যন্ত গোপনে 2010 সালে শুরু করে 2024 সালে শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত বেড়া নির্মাণের কাজ করে। সীমান্ত ইস্যুতে ভারতকে অন্যায্য সুবিধা দিতে শেখ হাসিনা 4টি চুক্তি করেছিলেন বলে গণমাধ্যমটিকে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। প্রতিবেদনে বলা হয়, 2009 সালে হাসিনা সরকারের সময় ভারতকে ট্রানজিট দেওয়া হয়। আইন মন্ত্রণালয় লেজিসলেটিভ বিভাগ সূত্র বলছে, নৌপরিবহন মন্ত্রণালয় ভারতকে ট্রানজিট দেওয়ার বিনিময়ে কোনো ধরনের শুল্ক বা ট্যারিফ আরোপের বিষয়টি চুক্তি ঘোষণায় উল্লেখ করেননি। নৌপরিবহন মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, 2010 সালে চুক্তির আওতায় 2015 সালে ভারতের সঙ্গে আরও একটি প্রোটোকল হয়। ট্রানজিট আদায় করে নেওয়ার পর ভারত বাংলাদেশের চট্টগ্রাম বন্দর ব্যবহারের সুবিধা পায়। নৌপরিবহন মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, চুক্তি অনুযায়ী চট্টগ্রাম ও মংলা সমুদ্র বন্দরে পৌঁছানো বাংলাদেশের ভূখণ্ডের ভিতর দিয়ে সড়ক, রেল ও জলপথে আখাউড়া হয়ে ত্রিপুরা, তামাবিল হয়ে মেঘালয় ও সুতারকান্দি হয়ে আসামে এবং বিবিরবাজার হয়ে সীমান্তপুর আসামে আনা নেওয়া করতে পারবে। আন্তর্জাতিক অভিন্ন নদী তিস্তার কয়েকটি স্থানে বাঁধ নির্মাণ করে ভারত একতরফাভাবে পানি প্রত্যাহার করে চলছে। বাংলাদেশ আন্তর্জাতিক আইন মেনে পানির ন্যায্য হিসাব চাইলেও দেয়নি ভারত। উল্টো বাংলাদেশের নিজস্ব নদী ফেনীর পানি চেয়ে বসে ভারত। চুক্তি অনুযায়ী বাংলাদেশে ভারতকে 182 কিউসেক পানি দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এদিকে 2023 সালের জুলাই থেকে 2024 সালের জুলাই পর্যন্ত ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যতে ঘাটতি ছিল 716,081 মিলিয়ন ডলার। এমন বাণিজ্য ঘাটতি বিশ্বের বিরল ঘটনা বলে মনে করেন অর্থনীতিবিদরা। তাদের মতে বাংলাদেশ ভারতের একটি উন্মুক্ত বাজারে পরিণত হয়েছিল।
সর্বশেষ জানাবো, চিন্ময় কৃষ্ণের জামিন মামলা শুনানি হলো না, হতাশ বাংলাদেশের হিন্দুরা। সোমবার বাংলাদেশের হাইকোর্টে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী জামিনের জন্য শুনানির কথা ছিল। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের দিনই কি তাহলে মুক্তি পাবেন চিন্ময়, এমন একটা জল্পনা শুরু হয়ে গেছিল ঘরে বাইরে। দিনের শেষে অবশ্য জল্পনাই সার, কারণ এই দিনই শুনানি হলো না। এই নিয়ে হতাশা বাংলাদেশের হিন্দুরা। আগে চট্টগ্রাম আদালত তার জামিনের আবেদন তিনবার খারিজ করেছিল। অভিযোগ, ইচ্ছা করেই তাকে জামিন দেয়নি ইউনূসের সরকার। ইউনূস সরকার আমলে হিন্দুরা সব দিক থেকেই বঞ্চিত হচ্ছে বলে অভিযোগ করা হয় একাধিক সংগঠনের তরফে। সেই কারণেই ন্যায় বিচার পেতে জামিনের জন্য হাইকোর্টে আবেদন করেছেন এই হিন্দু সন্ন্যাসীর আইনজীবীরা। গত 12 তারিখে এই আবেদন করা হয় বলে জানিয়েছেন তার আইনজীবী অপূর্ব ভট্টাচার্য। এদিন তার জামিন হবে বলে আশা করেছিলেন হিন্দু সংগঠনগুলি, কিন্তু তার জামিনের শুনানিতে অযথা কালক্ষেপ করা হচ্ছে বলে অভিযোগ বাংলাদেশের হিন্দুদের একাংশের। কেন ওই দিন মামলা শুনানি হয়নি? সংবাদ সংস্থা ANI-কে অপূর্ব ভট্টাচার্য জানিয়েছেন, শুনানির তালিকায় চিন্ময় কৃষ্ণ মামলার সিরিয়াল নম্বর অনেক পিছনে ছিল। সিরিয়াল অনুযায়ী যখন মামলাটি আসবে তখনই এই শুনানি হবে বলে জানিয়েছেন আদালত। তিনি জানেন, রবিবার এবং সোমবার হাইকোর্টে এই মামলাগুলির শুনানি হয়। আগামী সপ্তাহে চিন্ময়ের জামিনের আবেদন শুনানি বলে হবে তা আশা করা যায়। প্রসঙ্গত, রাষ্ট্রদ্রোহিতার মামলায় গত 25 নভেম্বর গ্রেপ্তার করা হয় বাংলাদেশ হিন্দু ঐক্য মহাজোটের আহ্বায়ক চিন্ময় কৃষ্ণকে। গত 26 নভেম্বর তাকে তোলা হয় চট্টগ্রাম আদালতে। সেদিন থেকেই চট্টগ্রামে কারাবন্দীদের মধ্যে তিনি অন্যতম। যে ধারায় তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই অভিযোগে প্রমাণিত হলে এই হিন্দু সন্ন্যাসীর যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে বলে জানান আদালত। এই কারণ দেখিয়ে গত 2রা তারিখেও চিন্ময় কৃষ্ণের জামিনের আবেদন খারিজ করে দেন চট্টগ্রাম আদালতের বিচারক সাইফুল ইসলাম। চিন্ময় কৃষ্ণর ডাকা একটি সমাবেশে বাংলাদেশের জাতীয় পতাকার উপর ইসকনের পতাকা টাঙানো হয়েছিল বলে অভিযোগ করা হয়। অপূর্ব ভট্টাচার্যের দাবি, জাতীয় পতাকার অবমাননা করেনি চিন্ময় কৃষ্ণ। তাই আইনজীবী এবং সেখানে হিন্দু সংগঠনগুলির অভিযোগ মিথ্যা এবং হয়রানিমূলক মামলায় গ্রেপ্তার করা হয়েছে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে। জেলে আটকে রাখার জন্য তার আইনজীবীদের হুমকিও দেওয়া হয়। চট্টগ্রাম আদালতে জামিনের আবেদন তিনবার খারিজ হওয়ার পর হাইকোর্টে যাওয়ার কথা জানিয়েছিলেন চিন্ময় কৃষ্ণের আইনজীবীরা। যেদিন তাকে প্রথম চট্টগ্রাম আদালতে তোলা হয় সেদিন সংঘর্ষে মৃত্যু হয় সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবীর। ওই ঘটনায় তার আইনজীবীদের বিরুদ্ধে হত্যার মামলাও দেওয়া হয়। যদিও চিন্ময়ের আইনজীবীদের জামিনের আবেদন মঞ্জুর করে আদালত। চিন্ময়ের গ্রেপ্তারি নিয়ে উদ্বেগ প্রকাশ করে মোহাম্মদ ইউনূসের সরকারকে বার্তা দিয়েছিল ভারত। তার মুক্তির দাবিতে সোচ্চার হয়েছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও।